তো হাই ফ্রেন্ডস, আমি জসিম শেখ। আপনারা যেমন জানেন যে আমি এগ্রিকালচার নিয়ে এখন কাজটা করছি, কিন্তু অনেকেই জানে যে হয়তো ভেস্টিজে প্রোডাক্ট নিয়ে। তো ভেস্টিজে প্রোডাক্ট এখানে কিছু ইউজ করা হয়নি, এটা বাইরে থেকে আমরা একটি প্রোডাক্ট নিয়ে এসে করছি কাজ। তো মেনলি হচ্ছে যে পেঁয়াজের সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পেঁয়াজের ফুল বা কেটু। তো এই চাচাজির কি হয়েছিল একটু আমি জেনে নেবো। তার আগে চাচাজির নামটা বলুন তো।
ফকির শেখ, ধর্মতলা, হ্যাঁ, নাদনঘাট থানা।
আচ্ছা, বাড়ি নাদনঘাট থানা। আচ্ছা, আপনার পেঁয়াজে কি সমস্যা ছিল বলুন এই কেটুটার?
সমস্যা কেটেটা কটা হয়েছিল, এই ওষুধটা দেওয়া হয়েছে, তার থেকে একটু উন্নত মান হয়েছে।
হুম হুম আচ্ছা, মানে কালারটা এসছে, সবুজ হয়েছে।
হ্যাঁ, কালারটা সবুজ এসছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি যখন পাঁচ দিন আগে স্প্রে করেছিলাম তখন কিন্তু এই ফুলগুলো ছিল না। আপনি কি ফুলের মধ্যে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ফুলেও পরিবর্তন হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু ভিডিও ছোট করে বানাচ্ছি, ঠিক আছে। তো আপনারা যদি কেটুতে কোনো প্রকার গাছ হেলে যাওয়া বা ফুল ভালো ফুটছে না বা ফুলটা হেলদি হচ্ছে না, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আছি। আচ্ছা জি, এটা পাঁচটা লোককে বলা যাবে তো, বলবেন তো?
হ্যাঁ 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 বলবো।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন।